আমার জীবনে আর কিছু নাই, প্রেম ভালোবাসা বা ছেলেদের সাথে গল্প করা, এটা আসলে আমি আর মানে ওই মানসিকতার মধ্যে আমি আর নাই। সেই বিষয়টা হচ্ছে দেখেন, তুষার তুষারের সাথে আমার একটা যোগাযোগ ছিল হচ্ছে, যেহেতু আমরা একসাথে, সে আমার কমরেড, আমরা একসাথে জুলাই গণ অভ্যুত্থানে ছিলাম, আমরা একসাথে একটা কমিটি করছি, জাতীয় নাগরিক কমিটি তখন ছিল, কমিটি করছি। তো তার সাথে আমার একটা ফোনে যোগাযোগ ছিল যে জানার জন্য। তখন তো আবার আমার পারিবারিক সমস্যা চলছিল, আমি সশরীরে প্রত্যেকটা প্রোগ্রামে আসতে পারছিলাম না। আমার পলিটিক্যাল ইনফরমেশান, পলিটিক্যাল খোঁজখবর রাখার জন্য তুষারের সাথে আমার যোগাযোগটা রাখতে হয়েছে। তো এর মধ্যে আমার সাথে তো একটা বড় incident last twenty nine December ঘটলো, তখন আমি নেপালে চলে গেলাম। তখন ওর সাথে আমি যোগাযোগটা রেখেছিলাম যে এনসিপি, জাতীয় নাগরিক কমিটির কী কী ইয়ে হচ্ছে, এর মধ্যে আমাদের তখন কথা চলছিল যে আমরা হচ্ছে ইয়ে করব, জাতীয় নাগরিক কমিটি থেকে পার্টিতে যাব, আমরা একটা রাজনৈতিক দল গঠন করব, এরকম তখন আমাদের ইন্টারনাল কথাবার্তা চলছিল। তো ওই বিষয়গুলো নিয়ে কথাবার্তা বলা, দল গঠন করা, অনেকগুলি কর্মসূচি তো থাকে, সবাইকে তো হচ্ছে সশরীরে থাকতে হয় না। আপনারা দেখবেন দিলশারা পারুল তো হচ্ছে সশরীরে নাই, কিন্তু সে বিদেশে বসে তো আমাদের সাথে আছে। একইভাবে আমিও নেপালে বসে, আমি কমিটিতেই ছিলাম কিন্তু ফোনে ছিলাম, মানে ফিজিক্যালি ছিলাম না, ভার্চুয়ালি ছিলাম। তো সেই জায়গা থেকে তুষার আমাকে হচ্ছে মিষ্টি কথা বলতো, যেটা আমাকে বিব্রত করেছে। আমি ওকে বারণ করেছি যে আমাকে ধরনের কথা বলো না, তুমি একেবারেই পলিটিক্যাল পর্যায়ে প্রফেশনালি আমার সাথে কথা বলো। কিন্তু সে সেই জায়গাটাতে থাকে না, একদিন দুই দিন তিন দিন সে হচ্ছে আমাকে মিষ্টি কথা বলেই যাচ্ছিল। মিষ্টি কথার ধরনগুলো তো আপনারা ফোনে শুনেছেন। আমি যতবারই তাকে বারণ করছি সে ততবারই আমার কাছে ছবি দাও, তোমার এটা সুন্দর, তোমার ওটা সুন্দর, তোমার প্রতিবাদী কণ্ঠ আমাকে আকৃষ্ট করে, তুমি এটা, তুমি সেইটা, তুমি যে দুইটা বাচ্চা হয়েছে তোমাকে বোঝা যায় না, এই ধরনের কিছু সিলি কথাবার্তা বলে আমাকে আসলে ম্যানিপুলেট করার চেষ্টা করতো, আর যেটা আমাকে আসলে পীড়া দিত। কারণ আমি তো হচ্ছে পুরোপুরি ফোকাস হচ্ছে আমার বাচ্চাগুলোকে নিয়ে, আমি আমার জীবনটাকে এখন দিয়ে দিয়েছি হচ্ছে রাজনীতিতে, দেশের মানুষের জন্য। আমার জীবনে আর কিছু নাই, প্রেম ভালোবাসা বা ছেলেদের সাথে গল্প করা, এটা আসলে আমি আর মানে ওই মানসিকতার মধ্যে আমি আর নাই। সেই জায়গা থেকে ওকে।